আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের আমার গরু পালনের সম্পূর্ণ অভিজ্ঞতা জানাবো। তো আমি কিভাবে দুটো গরু থেকে শুরু করে আজকে আমি এই পর্যন্ত আসছি, সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো আমি আসলে একেবারে ছোট থেকে যেভাবে মোটামুটি এই পর্যায়ে আসছি সবই আপনাদের বলবো। আমি অত বড় একজন খামারিও না, মোটামুটি একজন। এখন আসলে আমার সাত আটটা গরুর মতো আছে। তো আমি কিছুদিন আগে বিক্রি করে দিছি, এখন মাত্র তিনটা গরু আছে আমার ঘরে। তো আমি এরপরে আবার দুই মাস পরে আবার আমি গরুগুলো আবার উঠাবো এই ঘরের ভিতরে। তো আমি একেবারে কিন্তু ছোট একটা ঘর দিয়ে শুরু করছিলাম প্রাথমিকভাবে। তো আপনাদের অবশ্যই জানাবো আমি কিভাবে কি করছি। তো প্রাথমিকভাবে যারা গরু পালন শুরু করবেন একেবারেই প্রথম দিকে, তারা বড় ধরনের ঘর নিয়ে এত ব্যস্ততা থাকবেন না, আরে আমার তো বড় একটা ঘর লাগবে ভাই, এরকম কিছু না। তো আপনি সামথিংভাবে দুটো বাছুর গরু দিয়ে শুরু করতে পারেন। আর যাদের ঘাস নাই তারা খড় দিয়ে কীভাবে ই করবেন, লালন পালন করবেন, তো অবশ্যই আমি জানাবো আপনাদের কীভাবে কি করি। তো খড়গুলো সবাই আসলে কেটে দিবেন, কেটে দিলে হয় কি খড়গুলো নষ্ট হয় না। আর দানাদার খাবারের বাজারে যে দাম ভাই, এটা দিয়ে আসলে আপনাদের একেবারে ওই রকম পোষাইতে পারবেন না। কারণ যারা আপনাদের একেবারে একটা কথা বলি, ওই যে যারা ইউটিউবার আছে ওনারা কিন্তু সকল ধরনের মিক্স খাবারের বিভিন্ন ধরনের তথ্য দেয়। এত কিছু আপনি নিজে বানাইয়ে আসলে অনেক টাকা খরচ করে যায়। আপনি দেখেন একবার বানাইয়ে, কিন্তু এতভাবে আপনার লাগবে না। আপনি শুধু গম, ভুট্টো, গমের ভুসি আর ভুট্টো ভাঙা আর সরিষার খৈল, এই তিনটে জিনিস দিয়ে আপনি লালন পালন শুরু করেন। তো ইনশাল্লাহ আপনি মোটামুটি একটা ভালো একটা ফলাফল পাবেন। তো আমি কিন্তু মাত্র দুটো গরু দিয়ে শুরু করছিলাম, তো আজকে আমার মাশাল্লাহ আটটা। প্রথম দুটো গরু কিনছিলাম আমি ষাট হাজার পঁয়ষট্টি হাজার এর ভিতর দিয়ে। তো আমি ওই গরু দুটি একটা বেচছিলাম এক লাখ দুই হাজার টাকা, আর একটা গরু বেচছিলাম মনে হয় পঁচানব্বই হাজার টাকা, এরকম। তো আমি আস্তে আস্তে সেই থেকে কিন্তু এখন আমার এবছর আটটা গরু ছিল, এই আটটায় থেকে পাঁচটা কিন্তু বিক্রি করে ফেলছি। তো এখন আবার মনে করেন যে এই যে আবার দুই মাস পরে আবার গরুগুলো উঠাবো আমার খামারের ভিতরে। তো আমার ওই সময় শুধু ছিল একবার প্রাথমিকভাবে যে সময় শুরু করছি সেই সময় কিন্তু কাঠের ঘর ছিল গরু ঘরটা। এখন কিন্তু আল্লাহর রহমতে একটা বিল্ডিং এর ঘর করছি আপনাদের দোয়ায়। তো আপনারাও প্রাথমিকভাবে অল্প পুঁজি দিয়ে শুরু করেন, বেশি একটা খরচ করার কোনো দরকার নাই। যেই টাকা আপনি খরচ করবেন ঘরে, ওই টাকা দিয়ে হয়তো একটা বাছুর বেশি বাড়াই কেনেন। তো আপনাদের একটা কথাই বলতে চাই যে বড় ধরনের কিছু না, হয়তো ছোট একটা ষাঁড় গরু দিয়ে বা দুটো বাছুর দিয়ে শুরু করেন। বড় ঘর লাগবে না, আপনার ঘর যেমনই হোক আপনি ছোটোভাবে শুরু করেন। ঘর, গরু ঘর একদিন ইনশাল্লাহ হবে। প্রাথমিকভাবে শুরু করেন। আর বিশেষ করে ষাঁড় বাছুর কিনেন। ষাঁড় বাছুরে রোগবালাই হয় না, আমি আগেও বলছি, খুবই কম হয়।